তোমার নির্মল খুব সুন্দর।
দেখ, যদি তোর কাছে তোর পরিবারের কষ্ট বউয়ের চেয়ে কম মনে হয় তাহলে ঠিক আছে, যা গিয়ে নিয়ে আয় ওকে এই বাড়িতে। তবে আমার একটা কথা কান খুলে শুনে রাখ, যদি রুহি এই বাড়িতে ফেরে তাহলে আমি এই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যাব। বল নাহার, কি সিদ্ধান্ত নিবি তুই? তোর ছোট মা নাকি রুহি? আমি কিন্তু তোর উত্তরের জন্য অপেক্ষা করছি, তারপর পুজোর জন্য মন্দিরে যাব।
মা, এমন কি হয়েছে? তুমি নাহার দাদাকে রুহি বৌদির সঙ্গে একবার অন্তত কথা তো বলতে দাও।
আপনি, আমি সেটাই করেছি যেটাতে রুহি আর এই পরিবারের ভালো হবে। এই পরিবার থেকে রুহির দূরে থাকাটাই ভালো। এখন আর কোনো কথা নয়, যা গিয়ে পুজোর জন্য তৈরি হয়ে নে।
হ্যাঁ।
সত্যি এই বসন্ত পঞ্চমী তো আমার জন্য আনন্দ নিয়ে এলো।
যদি রুহি এই বাড়িতে ফেরে তাহলে আমি এই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যাব।
আমি কি করব ঘনশ্যাম? তুমি আমায় কেমন জায়গায় এনে দাঁড় করালে। আমি বাড়ি ফিরলে মা বাড়ি ছেড়ে চলে যাবেন বলছেন, আর নাহার বাবুকে ছাড়া তো আমি থাকতে পারবো না। কিন্তু কিন্তু আমি নাহার বাবুর অবস্থা বুঝতে পারছি। আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। এবার এবার তুমি আমায় কোনো একটা রাস্তা দেখাও।
नमस्तस्यै नमो नमः। नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
হে সরস্বতী মা, তুমি তো সদ্বুদ্ধির দেবী, আমার ওপর তোমার কৃপা বর্ষণ করো।
नमस्तस्यै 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 नमो नमः। भूतेषु भक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। ॐ नमो नमः। ॐ नमो नमः। ॐ नमो नमः। ॐ नमो नमः।
মা,
या देवी सर्वभूतेषु शान्तिरूपेण
মা স্বয়ং তোমায় আশীর্বাদ করেছেন। ওনার এই ময়ূর পালকটি তোমাকে পথ দেখাবে।
नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता। नमस्तस्यै नमो नमः।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ জুহি,
রুহি, তুই সকাল সকাল কোথায় চলে গেছিস? শোন, দাদু বলছিল যে বসন্ত পঞ্চমীর জন্য সবাইকে মন্দিরে আসতে।
জুহি আমি মন্দিরের কাছেই আছি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওখানে দাঁড়া, আমরা ওখানে আসছি।
ঠিক আছে। নাহারবাবু, মা আমাকে একটা কথা বললেন, ডিরেক্ট আমাকে বলেননি।
পরিষ্কার করে না বললেও তুমি তো ওনার মনের কথা বুঝতে পেরেছ না? সেই জন্য উনি যেমন বলছেন সেটাই করো। রুহি আমায় কিছু বলতে চাইছিল, জরুরি কলটার জন্য না আমি ওর কথা শুনতে পেয়েছি আর না বুঝতে পেরেছি। কিছু তো গন্ডগোল আছে, কিছু একটা ভুল হচ্ছে। না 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 না, রুহির সঙ্গে কথা বলতেই হবে আমায়, ওর সঙ্গে দেখা করতেই হবে, দেখা করতেই হবে। কিন্তু কিভাবে? আমি ছোট মাকে কষ্টও দিতে পারবো না। ছোট মাকে না কষ্ট দিয়ে কিভাবে দেখা করব আমি?
নাহার, সোনি আন্টি বলেছেন বসন্ত পঞ্চমীর পুজোর জন্য আমাদের সবাইকে মন্দিরে যেতে হবে।
অগ্নি, প্লিজ, আমার ইচ্ছে করছে না, তোমরা সবাই যাও।
নাহার, আমার কথাটা তো শোনো। নাহার, তুমি সবসময় জেদ কেন করো?
এই কুর্তাটা তো আমি কিনে আনিনি, তাহলে নাহার বাবু এটা আবার রুহি কিনে রাখেনি তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য? এটা কোনো ইঙ্গিত নয় তো? আজ বসন্ত পঞ্চমীর দিন। অগ্নি,
কি নাহার?
অগ্নি, তুমি গিয়ে ছোট মাকে বলো যে আমিও তোমাদের সঙ্গে মন্দিরে যাচ্ছি।
রিয়েলি?
হুম,
ফ্যান্টাস্টিক! আমি এক্ষুনি সোনিয়া আন্টিকে বলছি, রেডি হয়ে যাও।
আজ বসন্ত পঞ্চমী, হতে পারে যে রুহিও মন্দিরে আসবে আর ওখানেই আমাদের দেখা হয়ে যাবে। তাছাড়া আমার ওর সঙ্গে দেখা করাটা খুব জরুরি, ওর থেকে আমার সমস্ত ডাউট ক্লিয়ার করতে হবে।
রুহি, এই নে, তোর জন্য এই ইয়েলো শাড়িটা এনেছি। ওই মন্দিরের পেছনে ওয়াশরুম আছে, ওখানে গিয়ে চেঞ্জ করে নে। ধর।
হ্যাঁ।
ঠিক আছে, যা।
খুবই ভালো হলো, thank you so much Malishka madam, আপনি আমাদের সঙ্গে মন্দিরে আসতে রাজি হলেন।
আমায় তো আসতেই হতো। I love in festivals. আর যখন আমি ফরেনে থাকতাম তখন এইসব দেখার সুযোগই পেতাম না, আর এখন যখন সুযোগ পেয়েছি ছাড়ি কি করে?
ঠিক বলেছেন আপনি। আর একটা কথা বলি, এই যে আমার পিঙ্কু, ও আপনাকে খুব ভালো করে মন্দিরে ঠাকুর দেখিয়ে দেবে, সব ঘুরিয়ে দেখাবে। পিঙ্কু যাও তো বাবা, গিয়ে সারা মন্দিরটা ভালো করে দেখিয়ে দাও তো মালিশকা ম্যাডামকে।
কিন্তু আমি কেন? না না, আমি বলতে চাইছি তুমি যদি নিয়ে যাও তো ওর আরো ভালো লাগবে।
বাবা, আমি যদি মালিশকা ম্যাডামকে নিয়ে যাই তাহলে পুজো আচ্ছাটা কি করে করব? তুমি নিয়ে যাও, যাও বাবা, এরম বললে ভালো দেখায় নাকি?
এক্সকিউজ মি, আমি কোনো বাচ্চা নই, আমি একাই ঘুরতে পারি।
যাও।
Thank you.
Pinku, এটা কি অসভ্যতা! অতিথি আমাদের, এটা ভালো দেখায় নাকি যে ও একা একা মন্দির ঘুরে বেড়াচ্ছে? তো যাওয়া উচিত না ওর সঙ্গে? এখানেই দাঁড়িয়ে আছিস, যা।
পুনম, তোমার মাথায় কি চলছে বলো তো? মানে কিছু খিচুড়ি পাকাচ্ছ না তো?
কি বলছো প্রতীকের বাবা, আমার মাথার মধ্যে কেন কোনো প্ল্যান তৈরি হবে? তুমি না যখন যা ইচ্ছে বলে দাও। চলো গিয়ে পুজোটা করি, সব ঠিক আছে। হে মা সরস্বতী, আজ বসন্ত পঞ্চমীর দিন আমার মনের বাসনা পূর্ণ করো। আমার পিঙ্কুর সঙ্গে মালিশকার একটা জুটি বেঁধে দাও। হে মা সরস্বতী, আপনি দিলেন এই ফুলটা, হ্যাঁ? এই ফুলটার মাধ্যমেই যেন তুমি সংকেত দিলে আমার পিঙ্কুর আবার আবার বিয়ে হবে। জয় মা, জয় মা, মা, মা গো, মা, মা।
আমি ওর পরে কি করতে হবে জানি না, কিন্তু ওই সাধিকা মা বলেছিলেন যে দেবী মায়ের এই ময়ূরের পালক এর পরবর্তী পথ আমায় দেখাবেন। কিন্তু আমি কিছু তো বুঝতেই পারছি না। হে দেবী মা, এখন এর পরের রাস্তা আমি তোমার হাতে ছাড়ছি। আমি বিশ্বাস করি যতক্ষণ তুমি আমার সঙ্গে আছো ততক্ষণ কোনো ভুল হবে না। কিন্তু আমার ময়ূরের পালক কোথায় চলে গেল?
এই ময়ূরের পালক কোত্থেকে এলো?
জুহি,
রুহি, তুই এরকম দৌড়ে কোথা থেকে আসছিস? কি হয়েছে?
আরে ওই ওই আমার ময়ূরের পালকটা।
পালক? তুই সব ছাড় তো, তুই আমাকে বল, সকাল সকাল তুই কোথায় চলে গেছিলিস? যে বাড়িতে না? জামাইবাবুর সাথে কথা হলো?
না জুহি, আমি বাড়িতে যাইনি, আর আমার নাহারবাবুর সঙ্গে কোনো কথাও হয়নি। আচ্ছা চল চল গিয়ে মন্দিরে গিয়ে পুজোটা করি, চল।
নাহার, এই ময়ূরের পালক মা সরস্বতীর খুব প্রিয়। আজকের দিনে এটা উড়ে তোর কাছে এসেছে মানে মা সরস্বতী তোকে নিজে আশীর্বাদ করেছেন। চিরকাল এটা নিজের কাছে রাখিস।
দাও দাদা, আমি লাগিয়ে দিচ্ছি।
সনি, মা আজকে হাঁটুর ব্যথার জন্য মন্দিরে আসতে পারেনি, তাই ওনার জন্য প্রসাদ আর চূর্ণি নিয়ে চলো।
হ্যাঁ, আচ্ছা।
जय सरस्वती माता, जय जय सरस्वती माता, सद्गुण वैभवशालिनी, सद्गुण वैभवशालिनी, त्रिभुवन विख्याता, जय जय सरस्वती।
আজকে উৎসবের দিন, আর রুহি নাহারের কাছে নেই। এটাই সঠিক সুযোগ নাহারের কাছে যাওয়ার। কিছু একটা তো করতেই হবে। I am so sorry Nahar, কেউ একটা ধাক্কা দিল, সরি।
It's okay. ওইদিকে সাইডে অনেকটা জায়গা আছে, আমি ওখানেই যাচ্ছি।
এখান থেকে ভালো করে দর্শন করতে পারছি না, আমি বরং একটু এদিকে গিয়ে দর্শনটা সারি।
আমার বারবার এরকম কেন মনে হচ্ছে যে আশেপাশে কোথাও রুহি আছে?
আমার এমন কেন মনে হচ্ছে যেন আমার আশেপাশে নাহারবাবু আছেন?
রুহি, এই রুহি এখানে কিভাবে এলো? হয়তো ওরা দুজন এখনো একে অপরের সাথে দেখা করেনি, আর আমি ওদের দেখা করতেও দেব না। কিন্তু কি করি?
বলো সরস্বতী মায়ের জয়, জয় মা সরস্বতীর জয়।
আরে দিদি, আপনি এখানে? এরম করে মুখ ঘুরিয়ে কেন চলে গেল? নিশ্চয়ই রুহি কোনো কাণ্ড করে এসেছে, জানতেই হবে।
জুহি, এনে প্রসাদ।
রুহি, আমরা যখন থেকে মন্দির থেকে এসেছি তোকে ডিস্টার্ব লাগছে, কিছু হয়েছে?
না জুহি, কিছুই হয়নি, সব ঠিক আছে।
রুহি সত্যি কথা বল, তোকে মায়ের দিব্যি, কি হয়েছে?
জুহি প্লিজ, মায়ের দিব্যি দিস না এভাবে।
জামাইবাবু?
জুহি প্লিজ, আমি বললাম না তোর জামাইবাবুর ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না।
আরে ওই দেখ জামাইবাবু ওখানে।
নাহারবাবু?
জামাইবাবু মন্দিরে এলো, কিন্তু তোকে নিতে এলো না বাড়িতে, কেন? রুহি, এখনই যা, গিয়ে জামাইবাবুর সাথে কথা বল।
না জুহি, দেখ না, এখন উনি পুজো করছেন, এখন নয়।
আরে সারাক্ষণ ধরে পুজো করবে নাকি? 2 মিনিটই লাগবে, তুই যা গিয়ে কথা বল।
না জুহি, এখন যাব না আমি।
তুই একা যাবি না তো? তুই চল আমার সাথে চল।
জুহি প্লিজ প্লিজ, আমি যাব না বললাম তো।
কিন্তু কেন রুহি, কি হয়েছে? তুই আমাকে কিছু বলিসও না। আমার ভুলের জন্য কি তুই বাড়ি ছেড়ে দিবি? আমি তো বলেছি যে আমি ক্ষমা চাওয়ার জন্য রাজি আছি, আমি সবকিছু ঠিক করে দেবো রুহি, আমার কথা বিশ্বাস কর। যখন আমি বলতাম তুই বাড়ি চলে আয়, তখন তুই আমাকে কি বলতিস? না আমার শ্বশুর বাড়ি আছে, আমার সংসার আছে, আমার পরিবার আছে, যত পারছিস তত তুই বাধা দিতিস আমাকে শুধু। আর এখন কি হলো তোর? আর এখন বলছি বাড়ি চলে যা, তুই বাড়ি যাবি না। রুহি, কি হয়েছে এমন তোর, বল আমাকে।
যদি রুহি এই বাড়িতে ফেরে তাহলে আমি এই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যাব। কি সিদ্ধান্ত নিলি তুই? তোর ছোট মা নাকি রুহি?
রুহি, আমায় এটা করতে বাধ্য করো না যেখান থেকে তোমায় আর আমার পরিবারের মধ্যে যে কোনো একজনকে বাঁচতে হয়।
জুহি, আমি কিছু বলবো না, তুই শুধু চল, আমি যাবো না আর তুইও যাবি না, বুঝতে পেরেছিস? চল এবার আয়।
রুহি?
আমি মন্দির পরিক্রমা করছি, তোরা প্রসাদ নিয়ে নে।
হ্যাঁ ছোট মা।
না
রুহি, তোর সাথে এত অন্যায় হচ্ছে, তোর বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, তুই এই ব্যাপারে কারোর সাথে কথা বলতে চাস না কেন? আমি যদি তোর জায়গায় হতাম না, আমি তাণ্ডব করতাম, প্রত্যেককে প্রশ্ন করতাম, কিন্তু নিজের বাড়ি ফেরত চলে আসতাম না, বরং ওদের বাড়ি থেকে বার করে দিতাম।
জুহি চুপ কর, বলার আগে কখনো একটু ভেবে তো দেখ।
তুইও কি সবকিছু সহ্য করার আগে ভেবেছিস? ছাড়, আমার কি, তোর সংসার, তোর পরিবার, তুই বোঝ। আর এমনিতেও আমি মাঝখানে কথা বলে সবকিছু নষ্ট করেই ফেলেছি, আমি আর কিচ্ছু বলবো না, তোর যা করার তুই কর। I am done.
Juhi, Juhi আমার কথাটা তো শোন। হে ভগবান, আমি তো কিছু বুঝতেও পারছি না যে আমি কি করব। নাহারবাবুর সঙ্গে কথা বলবো নাকি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। হে দেবী মা, আমায় রাস্তা দেখাও।
আমার ময়ূরের পালক নাহারবাবুর কাছে, মানে এটা দেবী মায়েরই কোনো ইশারা। উনি আমায় নাহারবাবুর কাছে যেতে বলছেন।